আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি মেগামার্টে। আজকে দেখাবো পার পাকিস্তানি অরিজিনাল আপনার হচ্ছে রেডি কামিজ প্লাজো স্যুট। এখানে শর্ট কামিজ প্লাজো স্যুট আছে, এগুলো হচ্ছে গাউন। হ্যাঁ, ব্র্যান্ডের কিছু গাউন থাকবে, কাজ করা সব থাকবে সেন্টার কাটের মধ্যে।
সেন্টার
শ্রুতি মেগামার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টান প্লাজা শপ হচ্ছে তিন বাই আটাশ। দেখেন এত সুন্দর সুন্দর গাউন দেখাবো। এটা কিন্তু ফ্রন্ট কাট, এইটার কালারটা দেখেন এত বেশি চমৎকার। এখানে কাজ করা আছে, দেখেন সুন্দর ব্রঞ্জ দেয়া আছে। এটার সাথে কি কি থাকছে? এটা যে জান্নাত, ঠিক আছে, জান্নাত ব্র্যান্ডের এটা ফ্রন্ট কাটটা দেখিয়ে দেই কি কি আছে এটার সাথে।
এটার সাথে ওড়না প্যান্ট আছে। হ্যাঁ জান্নাত,
প্যান্ট আছে, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, বড় একদম লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা।
অনেক বড় ওড়না। হ্যাঁ অনেক বড় ওড়না,
এটার প্রাইস থাকবে সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে, এটার প্রাইস থাকবে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার আপু।
এই যে দেখেন এইটা আরো বেশি সুন্দর, এটার কালারটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কাজ করা। এটাও ফ্রন্ট কাট, নিচে চড়া কাজ, দেখে দেখতে পাচ্ছেন? এই দেখেন ফ্রন্ট কাট, ওকে, হাতাটাও কাজ করা থাকবে। এই যে দেখেন হাতাটাও কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, সেম কাজ আছে ব্যাক সাইড
এই যে দেখেন এগুলো হচ্ছে original Pakistani gown, luxury gown, সাথে প্যান্ট আছে।
অল ওভার ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা কাজ করা থাকছে।
এটা একটা একটা কালার,
এটার কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এইটা একটা কালার। আচ্ছা, এটা টোটাল চারটা কালার থাকছে, ওকে।
চারটা কালার। হ্যাঁ আপু নয় হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে নয় হাজার টাকা, ওকে। এটা দেখেন, জাস্ট এটার ওভারঅল লুকটা দেখেন। এই যে দেখেন এটা কত বেশি সুন্দর কালার, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটাও কিন্তু এটাও কিন্তু ফ্রন্ট কাট দেখতে পাচ্ছেন। এটা আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এটার সাথে পেয়ে যাবেন সেম আপনার একটা প্যান্ট পেয়ে যাবেন, প্লেন প্যান্ট, এবং একটা হচ্ছে শিফনের ওড়না, বড় সাইজের ওড়না থাকবে, ওড়নাগুলো অনেক চড়া থাকবে।
হ্যাঁ ওড়না হয়ে যাবে।
এটা থাকছে আপনার প্যান্ট।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন স্কাই কালার, ওকে, আট হাজার পাঁচশো টাকা, ওকে।
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের আপনার একদম রেডি ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন এটার ব্র্যান্ডটা একটু দেখি আমি, যেটা হচ্ছে ব্র্যান্ডটা অর্দা ওজেয়ার ব্র্যান্ড, পাকিস্তানি নাম। এটার সাথে থাকছে আপনার প্যান্ট।
এটা গাঢ়।
আচ্ছা, এগুলো আবার হচ্ছে গারারা, তাই না?
জি আপু মনে, হ্যাঁ সব যা আসছে নতুন ড্রেস দেখা দিচ্ছে।
এই যে এটা হচ্ছে গারারা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, এটা আট হাজার পাঁচশো টাকা গারারাটা।
হ্যাঁ এটা
এটা হচ্ছে আরেকটা কালার, পাকিস্তানি লাক্সারি শিফনের গারারা ড্রেস। এই যে দেখেন পাকিস্তানি লাক্সারি শিফনের গারারা ড্রেস দেখাচ্ছি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এটা হবে আপনার পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে ফ্রন্ট কাট গারারা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট কাট, সাথে পেয়ে যায় একটা গারারা প্যান্ট, ঠিক আছে। এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা থাকছে ওড়নাটা,
আট হাজার পাঁচশো।
সুন্দর এই কালেকশনটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়। এখন দেখাবো আমরা পাকিস্তানি শর্ট কামিজ প্লাজো। হ্যাঁ, শর্ট কামিজের সাথে প্লাজো দেখাবো। ওভারঅল লুকটা দেখেন, এই জায়গার কাজগুলো দেখেন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পুরা হাতের কাজ করা, দেখেছেন?
ওটা হাতের কাজ করা,
অল ওভার এটা লুকটা দেখেন। এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা পুরাটা কাটওয়ার্ক করা দেখেন, জাস্ট দেখেন ওড়নাটা কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ।
ছয় সাত। হুম, এটা কালার আছে চার।
প্যান্টটা থাকবে এইরকম চড়া প্লাজো, হ্যাঁ চড়া প্লাজো প্যান্ট থাকবে।
হ্যাঁ, কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্ট কিন্তু সেম চড়া প্লাজো থাকবে শর্ট কামিজের সাথে।
হ্যাঁ, অন্য সেম। এই একটা কালার,
যেটা একটা, এটা একটা কালার, ঠিক আছে, চারটা কালার, আট হাজার, ঠিক আছে।
এই চার আট হাজার।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা ব্র্যান্ডটা একটু দেখি, সাজাল, সাজাল ব্র্যান্ডের।
মাল্টি সুতার কাজ। হ্যাঁ, হাতের কাজটাও সুন্দর,
এটা হচ্ছে আপনার স্লিভের কাজটা সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর।
তো মাথা নষ্ট ডিজাইন,
এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে, প্রাইস থাকবে আট হাজার টাকা। এটা দেখেন খুবই সোভার একটা কালার, সোভার একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, নিচের ঝুলটা দেখেন, এটা হাতার কাজটা দেখেন, অনেক বেশি সুন্দর।
হাতের কাজটাও সুন্দর।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটার প্রাইস থাকবে আট হাজার টাকা।
আট হাজার।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার। ফিয়ার্স, এইবার পাকিস্তানি এত সুন্দর সুন্দর ড্রেস এসছে, কি বলবো আপনাদেরকে।
কালারগুলো সুন্দর,
এটা হচ্ছে স্লিভটা, কালারগুলো অনেক সুন্দর। এটা থাকছে ওড়না, এই যে ওভারঅল এটা লুকটা দেখেন, প্রাইস থাকছে আট হাজার।
আট হাজার, একই প্রাইস আট হাজার।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এটা হচ্ছে হাতার কাজটা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ঠিক আছে। এগুলোর কিন্তু সাইজও হবে, ঠিক আছে, সাইজও হবে, কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে। এটা মোট তিনটা কালার,
একদম এক্সে বার্কার এক কালেকশন। টোটাল এটা তিনটা কালার দেখিয়েছি, প্রাইস সেম থাকবে আট হাজার টাকা থাকবে।
আট হাজার থাকবে প্রাইস।
দেখিয়েছি শ্রুতি থেকে, শ্রুতি মেগামার্ট থেকে স্টান প্লাজা শপিং কমপ্লেক্স, এটা ওনাদের অনলাইন নাম্বার, অনলাইন নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।